আসসালামু আলাইকুম কনক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি ভাই, ব্যবসা বাণিজ্য ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন ভাই? ভালো। আজকে আমাদের ডাকলেন কি জন্য ভাই? মহিষ তো বললেন যে মহিষ দেখাবো না।
আজকে ভাই তিনটে বড় মহিষ আর দুটে তিনটে বাচ্চা মহিষ বিক্রি করছি, সেগুলো তুলে দিচ্ছি, সেগুলো দেয় জন্য।
আচ্ছা, মানে বিক্রি হয়েছে, যে আমরা দেখতেছি এই পাশে তিনটা মহিষ অলরেডি সাজাইছেন গাড়িতে, সেগুলো বিক্রি হয়েছে।
জি জি বিক্রি হয়েছে। জি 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 ভাই বিক্রি হয়েছে।
কোথাকার দর্শক নিল?
এগুলো লিখেছে চাঁদপুর, চাঁদপুরের।
চাঁদপুরের দর্শক।
জি
আচ্ছা, তো আমি তো দেখতেছি না তাকে, সে কোথায়?
সে আসে নাই কে, আমার অ্যাকাউন্টের মাধ্যমে টাকা লাগাই দিছে, আমি মালাদের গাড়ি তুলে দিয়ে দিচ্ছি, সাথে একটা লোকও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও আদি সাহেব যাচ্ছে, আদি সাহেব এদিকে আসো।
জি জি জি। আচ্ছা, মানে ভিডিওর মধ্যে দেখেই মহিষ কিনে ফেলছে আর ব্যাংকের মাধ্যমে লেনদেন করছে, এখন মহিষ চলে যাচ্ছে তার কাছে না?
হ্যাঁ হ্যাঁ ভিডিওর ভিতর দিয়ে মহিষ কিনে ফেলছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করছে। জি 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 হ্যাঁ, এই যে আদি সাহেব যাচ্ছে, যে মহিষ নিয়ে, মহিষ দায়িত্ব নিয়ে যাচ্ছে আদি সাহেব।
মানে ইনি যাচ্ছে মহিষের সাথে।
জি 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 আদি সাহেব দায়িত্ব নিয়ে যাচ্ছে মহিষ, যাতে রাস্তাঘাটে কোনো সমস্যা না হয়।
জি। আচ্ছা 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 আচ্ছা, তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন নাকি ভাই?
না না না, cash on ডেলিভারি দিয়ে ভাই ফকির হয়ে গেছিলাম, ও তার দিচ্ছি না, নগদে হিসাব, সব নগদ হিসাব,
এর আগে তো cash on delivery খুব দিচ্ছেন, এগুলো কি সব নগদে যাচ্ছে? আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি যদি দর্শক চাই দিবেন?
ক্যাশ অন ডেলিভারি নাই ভাই।
আর এখন দিবেন না?
না, ওই নিয়ে এলো আর টিয়া দেয় না, কয় যে ভাই বাড়িতে এসে দেবো না, টিয়া দেয় না, ও ব্যবসা করা লাগবে, যেটা নগদে কারবার সেটা হারালে।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো এগুলো কি দামে বিক্রি হলো একটু আমাদের কি জানাবেন ভাই?
এইগুলো ভাই বিক্রি হয়েছে, এটা এটা বিক্রি হয়েছে তিন লাখ টাকা, এটা তিন লাখ টাকা বিক্রি হয়েছে।
এই যে ফার্স্টে যেটা দেখতেছি এটা কত বিক্রি হয়েছে ভাই? এটা এটার সঙ্গে কি বাচ্চা আছে?
না, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, প্রেগনেন্ট অবস্থায় তিন লক্ষ বিক্রি করছেন, বলেন কি?
জি তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে।
আর ওই পাশে দুইটা দেখতেছি, ওগুলো
আর ওই পাশের দুইটা বিক্রি হয়েছে আপনার চার লাখ ষাট হাজার টাকা, দুইটা মিলে চার লাখ ষাট হাজার।
মানে দুইটা মিলে চার লক্ষ ষাট। আচ্ছা, ওই দুইটারই তো দেখতেছি দাম একটু কম হয়েছে ভাই।
জি ওই দুটোর আবার একটা জমক বাচ্চা আছে আর একটা গোলাপি বাচ্চা।
যমজ বাচ্চা, মানে এখানে তিনটা বাচ্চা দেখতেছি, মানে ওই দুইটা মহিষের তিনটা বাচ্চা না?
হয় তিনটে বাচ্চা, ওই দুই বাচ্চা হয়েছে ওই এক মাসের, ওই মধ্যেরটার হচ্ছে জমক বাচ্চা হয়েছে, আর এই গোলাপিটা আছে ওই পাশেরটা বাচ্চা।
বলেন কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা, দর্শক তো এগুলো দেখে শুনে নিছে নাকি?
জি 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 দেখে শুনে নিছে, ভিডিওর ভিতর মাধ্যমে দেখা দিছি, দেখে শুনে নিছে।
আর দর্শক এইভাবে, আচ্ছা, দর্শক চাইলে এইভাবে মহিষ নিতে পারবে আপনার কাছ থেকে, আবার সরাসরি খামার এসে দেখে শুনে নিলে নিতে পারবে নাকি?
জি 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 নিতে পারবে, সমস্যা নেই, সরাসরি এসে নিতে পারবে। জি এর আগে আমার কাছে এই মশলা যে মহিষ লিছে আঙ্কেল, আঙ্কেলের আগে আমার কাছ থেকে একটা ক্লিক গেছে, এর আগে একটা ক্লিকছে।
এর আগে এক টাকা অলরেডি নিছে, ও সেই বিশ্বাসে আবার নিল আপনার কাছ থেকে।
হ্যাঁ জি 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 নেওয়ার পরে আবার এগুলা ভিডিওর ভিতর দেখাইছিলাম, দেখানোর পরে আঙ্কেল দিয়ে লিছে।
জি জি জি, বুঝতে পারছি, খুব ভালোবাসে।
আর এমনিতে আঙ্কেল আমার খুব ভালোবাসে। জি খুব ভালোবাসে।
আচ্ছা, আসলে মিল মহব্বত হয়ে গেলে ভাই আসলে, জি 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 অবশ্যই একবার নিচে সে তখন অবশ্যই ভালো পাইছে, এই জন্য পরবর্তী আবার আসছে আপনার কাছে।
জি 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 ব্যবসা হলো সততা, সততা থাকলে সম্পর্ক ভালো থাকে, আর সততা না থাকলে সম্পর্ক ভালো থাকে না। জি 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 ভালো পাইছে, ভালো না পায় তো নিত না। জি জি জি
আচ্ছা, এখন কি খামারে মহিষ দেখানোর মতো আছে ভাই?
হ্যাঁ, এখনো খামারের মহিষ দেখানোর মতন আছে ভাই, আজ আর খামার আর যা বলে ভাই না, খামার আর দেখা বলায় হয়।
খামারে আমাদের আজকে আর মহিষ দেখাবেন না?
এই কটা দিয়ে সারাদিন ভাই মেলা ব্যস্ত, আরো দুইটা বিদয় হের দিছি সকাল থেকে, আরো দুইটা বিদয় হচ্ছি,
আরও দুই টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর একটু আগে ডাকলে তো সেগুলো আমরা একটু দেখাইতে পারতাম।
সেগুলো দেখা গেলেন। হয় ভাই, কারণ সময়ের অভাবে তো ব্যাংকে গেছিলাম, আবার একটু লেট হয়ে গেছে, এই জন্য আসতে জন্য এক গাড়ি দেখা দিলাম।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা সমস্যা নাই। দর্শক চাইলে সরাসরি আপনার কাছ থেকে এইভাবে মহিষ নিতে পারবে।
হ্যাঁ, দর্শক চাইলে সবসময় মাল আছে, ভরপুর ভরপুর মাল আছে, যে কোনো জিনিস নিতে পারবে।
আচ্ছা, কোরবানির জন্য কি
কোরবানির জন্য ষাট মোষ আছে, ষাট মোষ আছে, আছে খামার আছে, বাচ্চা সহ নাই কে প্রেগনেন্ট আছে।
ষাঁড় মহিষ আছে, বাচ্চা সহ দুধের মহিষ আছে, এখন প্রেগনেন্ট আছে?
জি,
আচ্ছা, দর্শক চাইলে এগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, সবশেষে একটা কথাই বলবো ভাই, সুযোগ সুবিধা কি সব দর্শকের ক্ষেত্রে একই রকম থাকবে ভাই?
জি ভাই, সব দর্শকের ক্ষেত্রে সুযোগ সুবিধা একই।
একই রকম থাকবে।
জি একই।
আচ্ছা, এই যে এর আগে কিন্তু আপনি বললেন যে ভাই এর আগে এক টাক নিছে বিধায় আবার নিচ্ছে, এনাকে একটু সুযোগ সুবিধা যদি আপনি বেশি দিয়ে থাকেন বা অন্য কাস্টমারকে যদি একটু কম দেন ভাই।
জি জি নিচ্ছে। না না, সবাইকে একই সুযোগ সুবিধা, সবাইকে একই সুযোগ সুবিধা, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে নাকি বাড়িতে?
হ্যাঁ, সরকারি ডাক বাংলো আছে, বাসা আছে, যে জায়গায় ভালো লাগবে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে দুই একদিন থেকে মহিষ দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, সেইখানে দেখে শুনে দোয়া টোয়া লিখে পারবে, সমস্যা zero one seven zero six double zero seven four eight two, এটাতে এই হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
আচ্ছা, সবশেষে নাম্বারটা বলে দিবেন দর্শকদের। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।